প্রিয় শিক্ষার্থীবৃন্দ গত ক্লাসে আমরা পঞ্চম শ্রেণীর ইংরেজি বিষয়ের রাইট টু মিশন ইউনিট এইট রাইট টু মিশন এইট এই লেসন এই ইউনিটের লেসন ওয়ান থেকে লেসন ফোর পর্যন্ত আমরা আলোচনা করেছিলাম আজ আমরা আলোচনা করবো লেসন ফাইভ টু লেসন সিক্স প্রিয় শিক্ষার্থী এখানে আমাদের টপিক্সের নাম হলো রাইট টু মিস উন এখানে কয়েকটি ছবি আছে এবং কয়েকটি সমস্যার ছবি এখানে আছে এবং সমস্যার নাম নিচে লেখা আছে যেমন রাইনি নজ নাক দিয়ে পানি ঝরা হেডেক মাথা ব্যথা স্টমা কেজ প্যাট ব্যথা চিলস ঘা শিরশির করা আমি আবারও বলছি প্রথম হলো রাইনি নৌজ রাইনি নজ হলো নাক দিয়ে পানি জোড়া হেডেক মাথা ব্যথা স্টমা পেট প্যাট ব্যথা চেলস গা শিরশির করা এই সমস্যাগুলোর পরে এখানে একটি চিঠি আছে ওই চিঠিটি আমরা পড়ব চিঠিটিতে বিভিন্ন অংশ আছে প্রথম হল চিঠিতে যে চিঠি লিখে চিঠির উপরে ডান কোনায় তার নাম তার ঠিকানা লেখা থাকে তারপর যার কাছে চিঠি লেখা হয় তার তাকে সম্বোধন করে দু একটি লাইন লিখা হয় তো আমরা এখানে দেখছি ওয়ান ওয়ান হান্ড্রেড অ্যান্ড টু খাদিমনগর কৌতুয়ালি সিলেট সিলেট বাংলাদেশ এবং এখানে ডেট দেওয়া আছে টুয়েলথ মার্চ টু থাউজেন্ড মার্চ মানে বারোই মার্চ দুহাজার dear Jessica dear Jessica how are you how was your trip back to London I am at home today I have the flu it's awful I am coughing a lot and I have a runny nose I am using a lot of tissue I also have a bad headache I can't eat very much because I have a stomach ache. but my doctor says uh, says I should eat আই অলসো হ্যাভ এ ফিভার সমটাইমস আই এম ভি ওয়ার্ম দেন আই গেট কোল্ড অ্যান্ড হ্যাভ চিল্ডস ইটস ভেরি স্ট্রেন্জ আই ওন্ট টু গো টু স্কুল অগেন মাই ফ্রেন্ডস ক্যান্ট বিজিট মি হিয়ার বিকোজ দে ক্যান গেট ইল ইজি আই হোপ ইউ আর ফাইন রাইট টু মি সুন ইয়ার ফ্রেন্ড শীমা dear students, i am reading it again. dear jessica, how are you? how was your trip back to london? i am at home today. i have the flu. it's awful. i am coughing a lot and i have a rainy nose. i am using a lot of tissue. i also have a bad headache. i can't eat very much because i have a stomach ache. but my doctor says i should eat. i also have a fever. সমটাইমস আই এম ভে ও দেট গেট কোল্ড অ্যান্ড হ্যাপ চিল ইটস ভে স্ট্রেন্জ আই ওন্ট টু গো টু স্কুল অগেন সুন মাই ফ্রেন্ডস ক্যান্ট বিজিট মি হিয়ার বিকন গেট ইল ই আই হোপ ইউ আর ফাইন রাইট টু মি সুন ইর ফ্রেন্ড শীমা ডিয়র স্টুডেন্টস নাও আই এম রিডিং ইট উইথ বাংলা মিনিং এন্ড আই হোপ অল অফ ইউ উইল লিসেন ইট ভেরি কেয়ারফুলি ট্রাই টু মেমোরাইজ ইট ডিয়ার জেসিকা হাউ আর ইউ প্রিয় জেসিকা তুমি কেমন আছো হাউ আজ ইউর ট্রিপ ব্যাক টু লন্ডন তোমার লন্ডন ভ্রমণ কেমন হয়েছে আই এম এট হোম টুডে আজ আমি বাড়িতে আই হ্যাভ দ্য ফ্লু আমার সর্দি জ্বর হয়েছে ইটস ওফুল এটি ভয়ানক আই এম কফিং অ্যালট আমি প্রচুর কাশছি অ্যান্ড আই হ্যাভ দ্য রাইনি নোজ এবং আমার নাক দিয়ে পানি ঝরছে আই এম ইউজিং এ লট অফ টিস্যু আমি প্রচুর আই এম ইউজিং এ লট অফ টিস্যু আমি প্রচুর টিস্যু ব্যবহার করছি আই অলসো হ্যাভ এ ব্যাড হেডেক আমার আই অলসো হ্যাভ এ ব্যাড হেডেক আমার মাথা ব্যথাও করছে আই ক্যান্ট গেট আই ক্যান্ট ইট ভেরি মাছ আমি বেশি খেতে পারছি না আই ক্যান্ট ইট ভেরি মাছ বিকজ আই হ্যাভ এস্টোমাচ আমি বেশি খেতে পারছি না কারণ আমার পেট ব্যথা করছে বাট মাই ডক্টর কিন্তু আমার ডাক্তার বলেছেন আই শুড ইট আমাকে আমার খাওয়া উচিত আই অলসো হ্যাভ এ ফিভার আমার জ্বরও হয়েছে সামটাইমস আই এম ভেরি ওয়ার্ম মাঝে মাঝে আমার খুব উষ্ণতা আমি খুব উষ্ণতা বোধ করি দেন আই গেট কল্ড তারপর আমার ঠান্ডা লেগেছে অ্যান্ড হ্যাভ চিল্ডস এবং গা শির করছে ইটস ভেরি স্ট্রেঞ্জ এটি খুব ভয়ানক বা এটি খুব অদ্ভুত আই ওয়ান্ট টু টু গো স্কুল ওয়ান আমি আবারও স্কুলে যেতে চাই মাই ফ্রেন্ডস ক্যান্ট ভিজিট মি হিয়ার আমার বন্ধু বান্ধবরা এখানে দেখতে আসতে পারছে না বিকজ ক্যান গেট ইল ইজিলি কারণ তারাও খুব সহজে অসুস্থ হয়ে যেতে পারে আই হোপ ইউ আর ফাইন আমি আই হোপ আমি আশা করি ইউ আর ফাইন তুমি ভালো আছো রাইট টু মি মিস শীঘ্রই আমার কাছে লিখো ইউর ফ্রেন্ড তোমার বন্ধু ডিয়ার জেসিকা প্রিয় জেসিকা হাউ তুমি কেমন আছো হাউ আজ তোমার লন্ডন ভ্রমণ কেমন হয়েছে আই এট হোম আমি হোম টুডে আমি আজ বাড়িতে আই হ্যাভ দ্য ফ্লু আমার সর্দি জ্বর হয়েছে ইটস ওফুল এটি খুব ভয়ানক আই এম কফিং এ লট আমি প্রচুর কাশছি অ্যান্ড আই হ্যাভ দ্য রাইনি নোজ এবং আমার নাক দিয়ে পানি জড়ছে আই এম ইউজিং এ লট অফ টিস্যু আমি প্রচুর টিস্যু ব্যবহার করছি আই অলসো হ্যাভ এ ব্যাড হ্যাড এক আমার আমার মাথা ব্যথাও করছে আই ক্যান্ট ইট ভেরি মাছ বিকজ আই হ্যাভ অ্যা স্টোমাকেচ আই ক্যান্ট ইট ভেরি মাছ আমি বেশি খেতে পারছি না বিকজ কারণ আই হ্যাভ এ স্টোমাকেজ আমার পেট পেতা করছে বাট মাই ডক্টর সেইজ কিন্তু আমার ডাক্তার বলেছে আই শুড ইট আমাকে খেতে হবে বা আমার খাওয়া উচিত আই অলসো হ্যাভ এ ফিভার আমার জ্বরও হয়েছে সামটাইমস মাঝে মাঝে আই এম ভেরি ওয়ার্ম মাঝে মাঝে আমা আমার খুব আমি খুব বোধ করি দেন আই গেট কল্ড তারপর আমি আমার ঠান্ডা লাগে অ্যান্ড হ্যাভ চিলস এবং গা শিরশির করে ইটস ভেরি স্ট্রেঞ্জ এটি খুব অদ্ভুত আই ওয়ান্ট টু গো টু স্কুল এগেইন সুন আমি খুব শীঘ্রই আবার স্কুলে যেতে চাই মাই ফ্রেন্ডস ক্যান্ট ভিজিট মি হিয়ার আমার বন্ধু বান্ধবরা এখানে আমাকে দেখতে আসতে পারছে না বিকজ দে ক্যান গেট ইট গেট ইল ইজিলি কারণ তারাও খুব সহজে অসুস্থ হয়ে যেতে পারে বিকজ দে ক্যান গেট ইল ইজিলি কারণ তারা খুব সহজে অসুস্থ হয়ে যেতে পারে আই হোপ ইউ আর ফাইন আমি আশা করি তুমি ভালো আছো রাইট টু মি সুন শীঘ্রই আমার কাছে লিখো ইউর ফ্রেন্ড সীমা তোমার বন্ধু প্রিয় শিক্ষার্থীবৃন্দ এখানে একটি জিনিস খেয়াল করবে আমাদের এই যে এখানে একটি অংশ আছে এখানে আরেকটি অংশ আছে এখানে আরেকটি অংশ আছে কয়েকটি অংশে আমাদের এই চিঠিটি বিভক্ত প্রথম অংশ দ্বিতীয় অংশ তৃতীয় অংশ চতুর্থ অংশ পঞ্চম অংশ পাঁচটি অংশে আমাদের এই চিঠিটি বিভক্ত এ পর্যায়ে আমরা পরবর্তী অ্যাক্টিভিটি আলোচনা করব লেসন সেভেন টু লেসন এইট হেডিং ফাইন্ড দ্য ফলোয়িং পার্টস অফ অব লেটার ইন অ্যাক্টিভিটি জি এখানে আমরা ওই ওই অ্যাক্টিভিটিতে আমরা ওই চিঠিটি থেকে বিভিন্ন অংশ খুঁজে বের করব হেডিং আমরা যদি এখানে এর মধ্যে আমরা এই জায়গাটি ধরতে পারি এই জায়গাটি জায়গাটি হচ্ছে হেডিং গ্রিটিং দ্যাট মিন্স এই জায়গাটি হচ্ছে আমাদের গ্রিটিং হাউ আর ইউ হাউ ব্যাক টু ট্রিপ টু লন্ডন এই জায়গাটিকে আমরা হেডিং হেডিং হিসেবে ধরতে পারি আমরা এই লাইনটিকেও আমরা হেডিং হেডিংয়ের সাথে তুলে ধরতে পারি বডি বডি হলো আমাদের চিঠির মূল অংশটি হলো আমাদের বডি এই এই অংশটি হলো আমাদের চিঠির বডি ক্লোজিং ক্লোজিং হলো এই জায়গাটি হলো এই জায়গাটি হলো আমাদের সিগনেচার তো আমরা চিঠিটির বিভিন্ন অংশ দেখলাম এ পর্যায়ে আমরা পেয়ার ওয়ার্ক আনসার দ্য কোয়েশ্চন হোয়াই ইজ সীমা ইউজিং এ লট অফ টিস্যু হোয়াই ইজ সীমা ইউজিং এ লট অফ টিস্যু সীমা কেন প্রচুর টিস্যু ব্যবহার করছে সীমা ইজ ইউজিং এ লট অফ টিস্যু বিকজ হি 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 হ্যাজ এ রাইনি নোজ হি হ্যাজ শি হ্যাজ এ রাইনি নোজ হোয়াই ইজ সীমা ইউজিং এ লট অফ টিস্যু সীমা কেন প্রচুর টিস্যু ব্যবহার করছে আমরা ওই প্রশ্নগুলো একটু লিখবো যদি আমরা লিখি তাহলে হাই ইজ সীমা ইউজিং এ লট অফ টিসু কোশন নাম্বর ওয়ান হাই ইজ সীমা ইউজিং এ লট অফিং এ লট অফ টিশু হাই ইজ হাই ইজ হোয়াই ইজ সীমা ইউজিং এ লট অফ টিশু আনসার হবে সীমা ইজ ইউজিং এ লট অফ টিশু সীমা ইজ ইউজিং এ লট অফ আমি তোমাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি রাইনি নোজ কারণ তার নাক দিয়ে পানি জড়ছে তাই সে প্রচুর টিস্যু ব্যবহার করছে because she has a rainy nose yeah. Why can't Shima eat very much? Why can't Shima? Why can't Shima eat very much? shima cant eat very much because she has a আমরা জানি সীমা কেন বেশি খেতে পারছে না Has, Shima has can't eat very much because she uh, I have a stomachache because she has a stomachache yeah. because she has a stomachache. সিমা কেন ইট পেরিমাছ বিকজ সি হাজ এ ষ্টমাকেজ এখন আমরা পৰৱৰ্তী প্ৰশ্নটি হল ডা সীমা শিমাজ ডক্টৰ ওণ্ট হাৰ্ট টু ইট ডাজ শিমাজ Doctor Want want her to eat. Yes. She must. ড কোয়েশন নম্বর ফোর ক্যান্টমাজ ফ্রেন্ডস বিজিটার হাই ক্যান্টমাজ ফ্রেন্ডস বিজিটার Why can't Shima's friends why why can't Shima's friends visit her? Shima's friends can't visit her because Shima's friends visit uh, can't visit her because they. বিকজ দে ক্যান গেট ইল ইজিলি দেল ইজিলি ডিয়ার স্টুডেন্টস আমরা এখানে প্রশ্নগুলোর উত্তর খুব সুন্দরভাবে লিখলাম আমরা এখানে খুব সুন্দরভাবে প্রশ্নগুলোর উত্তর লিখলাম তো প্রশ্নগুলোর উত্তর হলো এই লট অফ টিস্যু সীমা কেন প্রচুর টিস্যু ব্যবহার করছে সীমা ইজ ইউজিং এ লট অফ টিস্যু বিকজ শি হ্যাজ নোজ হোয়াই ক্যান্ট সীমা ইট ভেরি মাচ হোয়াই ক্যান্ট সীমা ইট ভেরি মাচ শিমা ক্যান্ট ইট ভেরি মাচ বিকজ সি হার্জ এ বেশি খেতে পারছে না কারণ তার তার পেট ব্যথা করছে ডা শিমা শিমাজ ডক্টর ওয়ান্ট ডাক্তারকে চান যে খেতে থাকুক ইয়েস শিমাজ ডক্টর ওয়ান্টস হার টু ইট হাই হোয়াই ক্যান্ট সীমাজ ফ্রান্স ভিজিট হার সীমার বন্ধু কেন পরিদর্শন করতে তাকে দেখতে আসছে না সীমাজ ফ্রান্স সীমাজ ফ্রান্স সীমার বন্ধু বান্ধবরা ক্যান্ট ভিজিট হার তাকে দেখতে আসতে পারছে না বিকজ দে ক্যান গেট ইল ইজিলি কারণ কারণ তারা খুব সহজে অসুস্থ হয়ে যেতে পারে কারণ তারা খুব সহজে অসুস্থ হয়ে যেতে পারে প্রিয় শিক্ষার্থীবৃন্দ তোমরা যদি পারো তাহলে ভিডিওটি পোজ দিয়ে এই প্রশ্নগুলোর উত্তর এখান থেকে লিখে নাও এই প্রশ্নগুলোর উত্তর তোমরা এখান থেকে লিখে নিবে এবং তোমরা এগুলো ওই পাটের সাথে মিলিয়ে এগুলো ভালো করে পড়বে রাইট রাইট জেসিকাজ রিপ্লাই টু সীমা

উ হোপ তুমি কী আসা তুমি আশা করো সি গ্যাটস বেটার সুন তুমি কি আশা করো সে খুব সে শীঘ্রই ভালো হবে সাইন ইউর লেটার এবং তোমার লেটারের সিগনেচারটি দিবে এখানে একটি মজার বিষয় হলো আমরা যদি একটি চিঠি পাঠাতে চাই তাহলে তাহলে পোস্ট অফিসে আমরা চিঠিটিকে একটি খামের ভিতরে প্রবেশ করিয়ে তারপর চিঠিটিতে চিঠি পোস্ট পোস্ট অফিসে পোস্ট করতে হবে লুক অ্যাট দ্য ব্লাফ দ্য মিনিং অফ দ্য অ্যানব্লাফ ইজ খাম ব্লাফ লেটার টু জেসিকা সীমা জেসিকার কাছে যে চিঠিটি লিখেছে তার একটি আছে রাইট দ্যানব্লাফ জেসিকার অ্যানব্লাফটি তুমি এখানে দেখো তো আমরা জানি একটি চিঠি একটি চিঠির খামের উপরে ডান পাশে থাকে স্টাম্প যেটি পোস্ট অফিস থেকে আমরা সংগ্রহ করে এখানে লাগাতে হয় স্টাম্প এবং ওই চিঠির ডান পাশে টু যার কাছে আমরা চিঠি লিখবো ডান পাশে আমরা তার ঠিকানা লিখবো ডান পাশে আমরা যার কাছে চিঠি লিখবো তার ঠিকানাটি লিখবো আর ফ্রম যে আমরা যে চিঠি লিখছি তার ঠিকানাটা আমরা লিখবো বাম পাশে তার ঠিকানাটা আমরা লিখবো বাম পাশে তো এ পর্যন্তই পরবর্তীতে আমরা পরবর্তী ইউনিটগুলো আলোচনা করব তো ধন্যবাদ তোমাদের সবাইকে আর আমি ভিডিওর শেষের দিকে তোমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে ভিডিওটিতে লাইক দেবে শেয়ার করবে যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক কমেন্টস করে আমাকে জানাবে যদি কোনো সমস্যা ফেস করো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবে আমি তোমাদের উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব ধন্যবাদ তোমাদের সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম